হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস, তোমাদের ভাই কিন্তু আবার চলে এসেছে তোমাদের জন্য প্রিমিয়াম সেগমেন্টস এর গাড়ি নিয়ে। কোথায়? শ্রী বালাজি মোটরসে। আজকেও কিন্তু থাকছে কম বেশি প্রচুর স্টক কালেকশন। কি কি স্টক কালেকশন থাকবে দেখে নেবে, চলে আসো দেখিয়ে দিচ্ছি তোমাদের কাছে কি কি স্টক কালেকশন থাকছে। সবার ফার্স্ট আজকে দেখে নাও তোমরা একদম নিউ কন্ডিশনের একটা NS 200 তোমরা দেখতে পাচ্ছ। আর কি থাকছে দেখে নাও, একদম নিউ কন্ডিশনের কি থাকছে, সেই নিনজার বিউটি, নিনজা 650, নিনজা 300, নিনজা 400। আর কি থাকবে দেখে নাও, কন্টিনেন্টাল GT 650 থাকছে। তো ফুল ডিটেলস ইনফরমেশনের জন্য কিন্তু তোমাদেরকে ভিডিওটা এন্ড অব্দি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ডেকে নিচ্ছি এখানকার ওনারকে। তো দাদা, আজকে আমি তোমার ফার্স্ট টাইম শ্রী বালাজি মোটরস এর ভিডিও ভিজিট করলাম। তো আমার যে ভিউয়ার্সরা আছে তাদেরকে একটু জাস্ট তোমার অ্যাড্রেস লোকেশনটা একবার বলে দেবে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে VIP রোডের ওপরে, বিশাল মেগা মার্টের জাস্ট অপোজিটে, Baguiati, Kolkata 59, VIP enclave কমপ্লেক্সে, cars and bike, Shri Balaji motors.
আচ্ছা, আর তোমার নাম্বার তো দেওয়াই থাকছে, গাইড করে দেবে কিভাবে।
একদম নাম্বার দেওয়া থাকবে। তাও আমি একবার বলে দিচ্ছি, আমার নাম্বারটা হচ্ছে 6900906900।
ওকে, আচ্ছা, তো আমি দেখতে পাচ্ছি তোমার এখানে প্রত্যেকটা বাইক একদম প্রিমিয়াম সেগমেন্টের গাড়ি রয়েছে, আর প্রত্যেকগুলো গাড়ি একদম মানে শোরুম কন্ডিশনে বলা যায়, মানে সেকেন্ড হ্যান্ড বাইক বলতে গেলে বোঝাই যাবে না যা কন্ডিশন আমি দেখতে পাচ্ছি।
আমরা একটু প্রিমিয়াম কন্ডিশনে বাইক রাখি।
আচ্ছা, আর এখানে কি মানে মোটামুটি যে বাইকগুলো থাকে, মানে নিউ কন্ডিশনের যে গাড়িগুলো, মানে এক বছর বয়স সেরকম গাড়িও তো নিশ্চয়ই আছে,
হ্যাঁ, 1 বছর, 6 মাস, 3 মাস
তো সেই গাড়িগুলোর কি আমরা কোম্পানির যে সার্ভিস রেকর্ড গুলো থাকে সেগুলো কি আমরা পেতে পারবো?
সার্ভিস রেকর্ড পাবেন। আর ধরুন 2-3 মাস যেই বয়সগুলো গাড়িগুলো রয়েছে, তার কোম্পানি থেকে সার্ভিস ওয়ারেন্টি যেগুলো আছে সেগুলোও পাবেন একদম।
মানে ফ্রি সার্ভিসিং গুলো আমরা পেয়ে যাব।
হ্যাঁ,
আচ্ছা, তো তোমার কাছে মোটামুটি স্টার্টিং কত থেকে থাকবে?
আমার স্টার্টিং আছে এখন 85,000 থেকে।
85,000 থেকে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা শুরু করা যাক। কোন দিক থেকে স্টার্ট করবে?
আমরা এই নিনজা 650 থেকে স্টার্ট করি।
নিনজা 650। তো গাইস দেখতেই পাচ্ছ ফার্স্ট কালেকশন কি থাকছে, কাওয়াসাকি নিনজা 650। জাস্ট লুকটা জাস্ট তোমরা একবার দেখে নাও, আর কন্ডিশনটা জাস্ট তোমরা দেখেই বুঝতে পারছো। দাদা বলো কি ডিটেলস হবে এটা?
এর ডিটেলটা হচ্ছে এটা 2023-এর মে মাসের, আর চলেছে অ্যারাউন্ড 3500 কিলোমিটার। আর এর প্রাইস আছে 3500।
3500। আচ্ছা, ফার্স্ট ওনার।
আর হ্যাঁ, ফার্স্ট ওনার।
ওকে,
এটার প্রাইস আছে আপনার 725।
7,25,000 আস্কিং প্রাইস থাকছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আমার ভিডিও দেখে আসলে কি কিছু নেগোসিয়েশন হবে?
আপনার ভিডিও দেখে আসলে বা আমাকে এখানে এসে দেখালে অবশ্যই গিফট থাকবে।
গিফট থাকছে। আচ্ছা, নেক্সট কি থাকবে?
এটাও নিনজা 650, এটা 2023-এর প্রথম দিকের বাইক, আর এটা অ্যারাউন্ড 4000 কিলোমিটার চলেছে।
অনলি 4000।
হ্যাঁ,
ওকে, কি ডিটেলস হবে?
একদম এটাই 2023-এর বাইক।
আস্কিং প্রাইস কত থাকছে?
আস্কিং প্রাইস আছে এটা 6,85,000, 6,85,000।
6,85,000-এ কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ 4000 driven Ninja 650। Next কি থাকছে?
নেক্সট হচ্ছে নিনজা 400।
400।
এটা 2022-এর বাইক। এটা অ্যারাউন্ড 4000 কিলোমিটার চলেছে। আর এর আস্কিং প্রাইস আছে 4,60,000।
অনলি 4,60,000। আচ্ছা, নেক্সট।
নেক্সটটা হচ্ছে নিনজা নিনজা 300।
300।
এটা 2021-এর ডিসেম্বরের বাইক।
ওকে।
এটা অ্যারাউন্ড 18,000 কিলোমিটার চলেছে। এর আস্কিং প্রাইস আছে 2,75,000।
অনলি 2,75,000।
রাইট।
নেক্সট।
এর পরেরটা হচ্ছে 2016-র নিনজা 300। আর এটা অ্যারাউন্ড 16,000 কিলোমিটার মতন চলেছে। এর প্রাইস আছে 2,10,000।
16,000 কিলোমিটার চলা, আস্কিং প্রাইস থাকছে 2,10,000।
2 লাখ 10, হ্যাঁ।
ওকে দাদা, নেক্সট কি থাকছে?
নেক্সট থাকছে এটা হিমালয়ান 450। এটা 2024-এরই বাইক, 1200 কিলোমিটার চলা।
1200।
হ্যাঁ, এর মধ্যে কিছু কিছু এক্সট্রা ফিটিং আছে, যেমন এর সিটটা জেল সিট করা আছে রয়্যাল এনফিল্ড থেকেই। আর এর প্রাইস আছে 3,25,000।
3,25,000।
হ্যাঁ।
এটার এখন নিউ প্রাইস কি আছে?
এটা অ্যারাউন্ড 360 মতন নিউ প্রাইস আছে।
360।
হ্যাঁ, আর এটা অন টেবিল নেগোসিয়েশন হবে।
অন টেবিল নেগোসিয়েশন হবে, আস্কিং প্রাইস থাকছে অনলি 3,25,000।
25,000।
আচ্ছা, নেক্সট কি দেখাবে?
নেক্সট হচ্ছে এটা পালসার NS 200।
ওকে।
এটা আপনার 2023-এর বাইক, E20 model. আর এটা অ্যারাউন্ড 11,000 কিলোমিটার।
জাস্ট টায়ার কন্ডিশনটা জাস্ট তোমরা একবার জাস্ট দেখে নাও একবার ভালো করে, মানে কেউ বলবে না যে এটা সেকেন্ড হ্যান্ড বাইক। তো কি ডিটেলস হবে বলছো?
এটা অ্যারাউন্ড 11,000 কিলোমিটার চলেছে, 2023 জুলাই মাসের ফার্স্ট ওনার বাইক। আর এটার প্রাইস আছে 1,30,000 টাকা।
অনলি 1,30,000, 2023-এর মডেল।
2023 জুলাইয়ের মডেল।
23শে জুলাইয়ের মডেল। আচ্ছা, নেক্সট কি থাকছে?
নেক্সট আছে এক্সপালস। এটা 29শে ডিসেম্বর 2023-এ রেজিস্টার্ড। আর এটা চলেছে 1818 কিলোমিটার। আর ফার্স্ট ওনার বাইক। আর এর প্রাইস আছে 1,35,000।
অনলি 1,35,000।
35,000।
আচ্ছা, নেক্সট কি থাকছে?
এর পরের বাইকটা হচ্ছে রয়্যাল এনফিল্ডের কন্টিনেন্টাল জিটি।
GT 650।
GT 650 Chrome. আর এটা অ্যারাউন্ড 10।
এখন এটা ক্রোম কালারের তো নিশ্চয়ই দাদা এখন খুব ডিমান্ড চলছে এখন।
হ্যাঁ।
আর নিউ পাওয়া যায় না, মানে ওয়েটিং এ থাকতে প্রায় 3-4 মাস ধরে ওয়েটিং থাকে নিউ।
একদম।
আচ্ছা।
আর এটার আমাদের এখানে প্রাইস আছে 2,85,000।
Only?
Only 2,85,000।
GT 650 only 2,85,000।
GT 6। আপনি এর এদিকের কন্ডিশন গুলো, টায়ারের কন্ডিশন গুলো আপনি দেখান একদম।
জাস্ট টায়ারটা জাস্ট তোমরা একবার দেখে নাও।
এর পরেরটা হচ্ছে 310 GS BMW। এটা অ্যারাউন্ড 15,000 কিলোমিটার চলেছে। এটার প্রাইস 15,000।
15,000। ওকে।
15,000, 15,000।
15,000।
আর এর প্রাইস আছে 2,35,000।
2,35,000।
রাইট।
এটার বয়সটা কত হবে?
এটা 2022 এর বাইক, 22 মিড 22, হ্যাঁ।
22। আচ্ছা, নেক্সট কি থাকবে?
নেক্সট থাকবে পালসার P150।
P150।
Right.
ওকে।
P150, এটা 1350 কিলোমিটার মতন চলেছে, ফার্স্ট ওনার বাইক। এটা 2023-এর বাইক। আর এর আস্কিং প্রাইস আছে 85,000।
2023-এর মডেল, আস্কিং প্রাইস থাকছে অনলি 85,000।
85,000। 5,000।
আচ্ছা, নেক্সট মিটিওর।
নেক্সট হচ্ছে এটা রয়্যাল এনফিল্ডের মিটিওর।
2022-এর একদম শেষের গাড়ি। এটা চলেছে 10,000 কিলোমিটার মতন। আর এর আস্কিং প্রাইস আছে 1,95,000, 1,95,000।
অনলি 1,95,000। আচ্ছা, নেক্সট কি থাকছে?
নেক্সট হচ্ছে হন্ডার 300 F। আর এটা 2024-এর এপ্রিল মাসের। এটা চলেছে 1050 কিলোমিটার।
ওকে,
আর এর প্রাইস আছে 1,75,000, 75,000।
অনলি 1,75,000। আচ্ছা, নেক্সট।
নেক্সট হচ্ছে RR 310, যেটা আপনি দেখাচ্ছেন একদম কোনায় দাঁড়িয়ে আছে।
খুবই ডিমান্ডিং।
ওটা 2023-এর ফেব্রুয়ারি মাসের বাইক। ওটা চলেছে অ্যারাউন্ড, বলে দিচ্ছি আপনাকে, এক্স্যাক্ট বলে দিচ্ছি, ওটা চলেছে 4740 কিলোমিটার আর 40 কিলোমিটার।
4740 কিলোমিটার,
আর ওটার আস্কিং প্রাইস আছে 2,35,000।
অনলি 2,35,000।
হ্যাঁ, রাইট। আর তারপরের বাইকটা হচ্ছে RR 310, April 2024-এর বাইক ওটা।
আচ্ছা, নেক্সট। এপ্রিল 2024।
এপ্রিল 2024, 1345 কিলোমিটার চলেছে।
ওকে,
ওটার প্রাইস আছে 2,60,000 টাকা,
অনলি 2,60,000।
60,000।
এটা নিউ প্রাইস কি চলছে এখন?
এটার new price around 326 approximately, I am not sure, approximately ওরকমই।
মানে 3 লাখ অ্যাবাভই যাচ্ছে, সেটা তুমি দিয়ে দিচ্ছ অনলি 2,60,000।
2,60,000-এ 2024-এর বাইকটা।
2024-এরই মডেল তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ অনলি 2,60,000-এ। আচ্ছা, নেক্সট কি থাকবে?
নেক্সট থাকবে ট্রায়াম্পের স্পিড 400। এটা 2023-এর শেষের দিকের বাইক। এটা চলেছে অ্যারাউন্ড 3500 কিলোমিটার।
3,500,
হ্যাঁ, এটার আস্কিং প্রাইস আছে 2,25,000 টাকা। 25, হ্যাঁ।
2,25,000 টাকা। আচ্ছা, নেক্সট
নেক্সট আছে এটা হন্ডা SP 125।
একটা মাইলেজ কালেকশন,
হ্যাঁ, এটা আপনার চলেছে 6000 কিলোমিটারের মতন, E20 model.
6,000।
আর এটার প্রাইস আছে 85,000, 85,000।
অনলি 85,000। দাদা, তোমার কাছ থেকে যদি আমার ভিউয়ার্সরা এসে কেউ বাইক নিতে চায়, ধরো এক্সচেঞ্জ করে যদি কেউ নিতে চায়, তো সেই রকম কি কোনো ব্যবস্থা থাকছে?
হ্যাঁ, এক্সচেঞ্জের অবশ্যই ব্যবস্থা থাকছে,
না, আমি একটাই কারণে জিজ্ঞেস করছি, তোমার কাছে যেহেতু সব প্রিমিয়াম সেগমেন্টের গাড়িগুলো থাকছে, এবার ধরো কারোর কাছে একটু পুরোনো 2016-17 গাড়িগুলো থাকে,
আমরা এক্সচেঞ্জ করিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। এক্সচেঞ্জের ব্যবস্থা আমাদের কাছে আছে। কিন্তু যারা সেলার, যারা সেল করবেন, তাদের কিন্তু মোটর ভেহিকেলে গিয়ে একবার সেল কনফার্মেশনটা করতে হবে। মানে আমরা কোনো বাইক এখানে উইদাউট নেম ট্রান্সফার বিক্রি করি না, সেটা আমরা কাজটা করিয়ে দেবো।
হুম হুম
কিন্তু যিনি সেলার ওনাকে গিয়ে মোটর ভেহিকেলে একটু নেম ট্রান্সফারের সিগনেচারটা করতেই হবে।
নেম ট্রান্সফারের সিগনেচারটা করে আসতে হবে, কিন্তু এক্সচেঞ্জের ব্যবস্থা থাকছে।
একদম।
আচ্ছা, তো তোমাদের যদি কোনো পুরোনো বাইক দিয়েও এক্সচেঞ্জ করে যদি তোমরা দাদার শোরুম থেকে কোনো নিউ কন্ডিশনের যে সেকেন্ড হ্যান্ড বাইকগুলো আছে তোমরা নিতে চাইলে কিন্তু নিতে পারবে। আর তাহলে আজকে ভিডিও দাদা এখানেই এন্ড করছি। তো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।